তো নমস্কার বন্ধুরা, আজকে এসে পৌঁছেছি কি কাকা, কি বহালটার নাম বো?
এটা জগতা বেড়া।
জগতা বেড়ার বহাল।
হ্যাঁ।
তো এই যেমন আমি ঘোরাফেরা করি, সেরকম আজকে এই পাহাড়ের পাশে এই বুড়হার আড়, পাহাড়টার নাম হচ্ছে বুড়হার আড়।
বুড়হার আড়। আড়। আর এইটা কানাবুরু।
ওইটা কানাবুরু। হ্যাঁ। আর ওইটা হচ্ছে কি বললে কাকা?
বুড়হার আড়।
আচ্ছা কাকা, আপনার নাম কি?
দুর্গাচরণ মাহাতো।
আর ঘর কোথায়?
ইহা সিধাগড়া।
সিধাগড়া।
হ্যাঁ।
তো এদিকে কাকা কি করতে এসেছো?
এদিকে আসিছি, এই মোষ কাড়া নিয়ে আসিছি।
মোষ কাড়া।
হ্যাঁ।
তো কটা আছে কাকা তোমার মোষ কাড়া?
আমি বলছি তোমাকে 11টা।
11টা?
হ্যাঁ।
তাহলে এগুলো সব তোমারই বটে নাকি?
আমারই বটে সব।
আচ্ছা, আর মহিষ কটা আছে?
মোষ তিনটা, কাড়া এক হাল।
কাড়া এক হাল? তো মাতাল কাড়া রাখো নাকি বেশি?
না, না, মাতাল কাড়া নাই, মাতাল কাড়া নাই।
আচ্ছা কাকা, যখন তোমাকে এখানে আমি পেলাম, তো এই এলাকার কিছু খবর নিচ্ছি আর কি, হ্যাঁ?
এই এলাকার কি
খবর কাকা, আগে এইগুলা কেমন ছিল? আরো বন জঙ্গল ছিল না কেমন ছিল?
ছিল, আগে ছিল, এখন কাটাই নিয়েছে।
সব কাটাই গেছে। তো কাকার বয়স কত হইলো?
তোমাকে আমি তো বলছি, তুমি বলছো আমি সাইকেলে
65 মতন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো এই দুর্গাচরণ কাকা যেটা জানালো যে এই এলাকায় আগে অনেক পুরা বন জঙ্গল ছিল।
ছিল। এখন নাই তো।
আচ্ছা, আচ্ছা। তো এই যে কাকা, এখানে ট্রাক্টর চলছে, এখানে কি কোনো কিছু হবে নাকি?
এটা ওই তো তোমাকে বলছি, ওই সরকারি বলছে কি কারখানা না কি হবে।
এইখানে?
এইখানে।
এই জগতা বেড়ার বহালে?
জগতা বেড়ার বহালে।
তো কাকা, এই যে পাহাড়গুলো আছে, তোমাদের কাছে, পাশের গ্রামের না?
হ্যাঁ।
তো পাহাড়ে এখন কি কি জীবজন্তু দেখতে পাওয়া যায়?
ময়ূর।
ময়ূর।
তারপরে ওই খুখড়ি, মুরগি।
মানে বন মুরগি?
বন মুরগি।
আর?
আর তারপরে এরকম আরো নানা কানা জিনিসও আছে, তো ওগুলা তো আর দেখা নাই পাওয়া।
এখন ওই বাঘ ভালুক নাই না?
এখন নাই।
ভালুকও নাই?
ভালুকও নাই। আগে দিকে দমে ছিল।
আচ্ছা।
এখন নাই।
আগে বাঘ ভালুক ছিল?
আগে বাঘ ভালুক দমে। আমি কাড়া বাগাল করতে করতে টেকেছে আমার কতবার।
কিরকম বলো না বো, কিরকম গল্পটা বলো একবার।
কিটা?
মানে ওই ভালুকের গল্পটা।
ভালুক?
হ্যাঁ।
ভালুক এরকম বটে আর কালো বটে।
না বো, মানে তোমাকে কবে কি করেছিল সেটা? টেকেছিল কোথায়?
এই কাড়া মহিষ রাইতে লাগতে লাগতে মানে টেকে হে বাবা এই রাস্তায় দমে হুকুর হাঁকার করতে থাকে, কুড়তে থাকে।
ভালুকে?
ভালুকে। তখন ওই আমার কাড়া মহিষকে কোনোটা কাড়া মাতু কাড়াও থাকে, দি ঠেঙায়, তখন মানে রোগ দিয়ে নিয়ে চলে যায়।
আচ্ছা। ও, ভালুককে?
ভালুককে। এইরকম হয়।
ভালুককে বাঘ
বাঘ থাকে।
রোগদাই কাড়াই।
বাঘ রোগদাই কাড়াই।
আচ্ছা, আচ্ছা। তো কাকা, তোমাদের এই পাশ দিকে মানে হুড়াইর আছে না নাই?
হুড়া ছিল। আমি তোমাকে বলছি, জঙ্গলটাই ফুরাই গেল। দমে ধপধকে দমে।
হুড়াইরে?
হ্যাঁ, আমার ঠিনলেই কত লেগেছে ভেড়া।
হুড়াইরে?
হ্যাঁ, ভেড়া, ছাগল। বেড়ে বেড়ে হুড়া।
আচ্ছা কাকা, তো ওগুলা থাকলেই ভালো হইতো না? কি হইলো, কেসটা কোথায় গেল? মানে এই হুড়ার বাঘ ভালুকগুলা কোথায় চলে গেল বলুন?
কোথায় গেল এখন কি করে জানবি?
মানে জঙ্গলও শেষ?
জঙ্গলও শেষ, ওরাও শেষ।
মানে ওটা কষ্টের ব্যাপারই বটে নাকি কাকা?
হ্যাঁ, কষ্টের ব্যাপার।
আর এই যে কাকি, কোথায় তোমার বাড়ি, কোথায় গো?
আমি ইয়াদের ঘরেরই বটে গো।
আমার বউ বটে।
ও, দুজনে?
হ্যাঁ।
বাহ, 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 বাহ। তাহলে তো
দুজনেই এসেছি, দুটো বেটা আছে।
আচ্ছা।
দেখো, ছাইয়ে উল্টো।
হ্যাঁ, তো কাকি শুনো বাছা, আমরা মাহাতো বটি।
হ্যাঁ।
হ্যাঁ, আমাদের বরাবাজার থানায়।
কোথায় তোদের ঘর? ও।
ওই টোকরিয়া, বামুনডিহা ওই পাশে।
আর ঘর কোথায়?
মানে আমাদের গ্রামের নাম হচ্ছে চিরুডি বাগানডি।
চিরুডি বাগানডি।
তো কাকি, তোমাদের এই এতগুলা কাড়া মহিষ আছে?
হ্যাঁ।
তাহলে তোমার বড় চাষ বটে মনে হয়।
তো বড় চাষ লো হে বাবা, বিকা কিনা করে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
চালাই।
আর এই পাহাড় কোলে চড়ায় পুরা নাকি?
হ্যাঁ, গোটাই চড়াই।
আচ্ছা।
ওদিকেও চড়াই, ওদিকেও লেগে।
তো এই যে দুর্গাচরণ কাকা এবং এই কাকি দুজনেই আছে।
হ্যাঁ।
আর এই জগতা বেড়ার বহালে।
হ্যাঁ।
আর আমি হঠাৎ করে ঘুরতে ঘুরতে মানে পথ হারিয়ে গেছিলাম নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
আমার যাবার ছিল কোথায় বলো না কাকা?
সিরগি।
সিরগি। আর পৌঁছে
আমি ওইটাই বলছি লোককে।
আর পৌঁছে গেলি কাকা কোথায় বলুন?
জগতা বেড়া।
জগতা বেড়ার বহাল।
বহাল।
নাকি?
এই যে ইয়ারা এই বহালটা কিনে নিয়েছে,
এইটা?
হ্যাঁ, তো এই লোকটাই বলছে মতন কতদিনে হয়।
কোথাকার লোকে নিয়েছে কাকি?
আমরা নাই সঠিকটা বলতে পারি।
আচ্ছা, আচ্ছা। তো কাকা, এই যে তুমি ভালুক দেখেছো বা ভালুকে তোমাকে আটকানছিল,
হ্যাঁ, হ্যাঁ।
তো এই তোমাদের এলাকায় ভালুকে কাউকে মারিছে নাকি?
এই গাঁটা এক লোককে এই যে উঠান দিয়েছিল।
আমাদের প্রায় ধরে নাও 50 বছর আগে কাকা, হ্যাঁ, আমাদের হ্যাঁ, তো শোনো, শোনো, আমাদের ঘরেও ভালুক ঢুকেছিল।
আগেই বটে এইটা।
মানে পাহাড়ের ভালুক কত দূর গেছে, আর আমাদের ঘরে ওই বিল্ডিং ঘরে মানে চাবি খুলে আর ঘর ঢুকিয়ে দিয়েছিল। একজনকে মারি দিয়েছিল।
না, আর দাঁড়ায় এমন করে দু হাতে ইহা করে দাঁড়াতে পারে ভালুক।
হ্যাঁ, দাঁড়ায় তো, দাঁড়ায় তবে না নুতে।
হ্যাঁ, তবে।
আচ্ছা কাকা।
হ্যাঁ।
বলো, বলো, বলছি কি, তো তোমাদের চাষ বাড়িগুলো কোন দিকে, কোন এলাকায় আছে?
ওই আমাদের ঘর একটাই আছে।
আর এদিকে নাই?
এদিকে নাই।
এদিকে এই কাড়া চড়াতে এসছো নাকি?
এদিকে কাড়া চড়াতে এসছি।
তো এই কাড়াটা এটা কি করছে বাবা এটা?
কাদা লিছে।
কাদা লিছে।
দম ফুর্তি করছে রে বাবা।
হ্যাঁ, হ্যাঁ।
ও।
রোদ লাগিয়েছে না এখন?
এটা মহিষছা বটে নাকি?
হ্যাঁ। আচ্ছা। মহিষছা না কাড়া ছাটা বটে কি?
মহিষছা বটে।
মহিষছা বটে।
আমি যাচ্ছি ওই আগে দিকে।
হ্যাঁ, যাও গো, যাও গো। আচ্ছা কাকা, এদিকে এসো বাবা।
লে, তুমি যেমন লিছো আমার।
তো এদিকে তাকাও।
এদিকে।
আরে বাবা।
লেন।
তো বলছি কাকা, এই যে বুড়ার আড়, যে পাহাড়টা, এটা কোন ঠাকুর আছে?
হ্যাঁ। কি জানো?
হ্যাঁ?
ওই তো আমি বলছি, কাল পূজা হলো।
বুড়া বুড়ি আছে, সিরকি আইলো, এরা দুদিন পূজা করে।
দুদিন পূজা করে।
তো ওটা দেবতাটা কি কাকা?
হ্যাঁ?
মানে ঠাকুরটার কি নাম?
দেবতাটার ওগুলা নাই জানি।
নাম নাই জানি গো।
তবে বুড়ার আড়।
বুড়ার আড়।
বুড়ার আড় পাহাড়ের ঠাকুর।
ঠাকুর, হ্যাঁ।
তো এমনি পূজা পাশা কি হয়?
ওই বুড়া বুড়ি পাষাণ হয়ে আছে উপরটায়।
বুড়া বুড়ি পাষাণ হয়ে আছে?
হ্যাঁ।
বুড়া বুড়ি পাষাণ হয়ে আছে, একদিন দমে পরব লাগে।
একদিন দমে পরব লাগে।
ও, কোন দিন পরব লাগে?
দোল পূর্ণিমাটাই বটে না ফাগুনে বটে।
ওইরকমই বটে আর কি।
আচ্ছা, আচ্ছা।
পরব লাগে।
অনেক লোক উঠে?
অনেক লোক উঠে।
ওইটা নাকি?
ওই ধুচুটা মনে করো তুমি।
আচ্ছা, আচ্ছা।
আর সবাই জানে, তুমি ওইদিকে যাই এলাকায় বলবে না। সব হ্যাঁ, বুড়ার আড় পাহাড়।
এই বুড়ার আড় পাহাড়। পাহাড়ের পরব।
হ্যাঁ, এই তো পূজা পাইলে দুদিন।
আচ্ছা কাকা, এই যে জাম গাছটা, এটা কি, এই জামটা খায় না নয়?
খাই, খাই তো, এটা খুদি জাম বলে।
এটা খুদি জাম বলে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো এই যে মনে করো পুরা গাছের মানে তলাটা, পুরা ব্লু মানে নীল রঙের হয়ে গেছে, মানে ওই পাকা,
হ্যাঁ। পাকা গিলা পড়ে যাইছে।
আচ্ছা, পাকা পড়ে গেছে। তো এখন মনে হয় ময়ূর আছে।
ময়ূর আছে।
তো এখন অত্যাচার কেউ করে নাই আর ময়ূরকে মনে হয় না এখন?
না, কেউ মারামারি করে নাই।
মানে মানুষ বুঝতেও শিখছে।
বুঝতেও শিখছে, হ্যাঁ।
নাকি?
হ্যাঁ।
তো কাকা, এখান থেকে তোমাদের বলরামপুর কত দূর বটে?
এথার থেকে বলরামপুর বেশি দূর নাই, ওই রোডটায় গেলেই মোটামুটি ক মিটার বলে দিব হে।
ওই 4-5 কিলোমিটার হবে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, ওইরকম।
আচ্ছা, আচ্ছা। তো কাকা, এইগুলো আর এমনি ফলের গাছ কি কি ছিল? এই যে যেমন এখন জামতলায় আমরা বসে আছি, বা দাঁড়ায় আছি, গল্প করছি তোমার সাথে।
হ্যাঁ। হ্যাঁ।
তো আগে আর কি কি ছিল এমনি ফলের গাছ?
ফলের গাছ আগে বনে অনেক হে পিয়াল।
পিয়াল?
হ্যাঁ, তারপরে তোমার ডুমুর।
ডুমুর।
হ্যাঁ।
যেগুলা হনু খেত।
হনু খাসু।
তো এখন হনু আছে না নাই?
এখন হনু আছে, তো কম আছে।
একদম কম?
একদম কম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ডুমুর, পিয়াল।
তো কাকা, এইগুলা এই বছর যে এখনো চাষ হয় নাই বছর কি এইগুলো?
কোন?
এই ক্ষেতগুলো কই লাগায় ধান?
কামো হে কি ধার, আমাদের চাষই হয় নাই তো।
কেন, কি জল হয় নাই সময় মতো?
না, এখনো জল হয় নাই, এই দিন তলায় দিয়া।
ও, এখন তোলা দিয়েছো?
এই দিন তোলা দিয়েছি।
তো এই তোলা ক্ষেত, ওইটাকে কি বলে? যে মনে করো যেখানে তোলাটা দিয়া আছে, ওইটাকে?
তোলা ক্ষেত।
তোলা ক্ষেত।
তোলা ক্ষেত।
আর এই আফর গাড়ি কোনটা তাহলে?
ওইটাকেই বলে আফর গাড়িও তোলা ক্ষেত।
আর বিহীন গাড়ি?
ওই বিহীন গাড়ি ওই একই বটে ওগুলা।
তার মানে এগুলা আমরা মাহাতোরাই বলি না অন্য সবাই বলে?
সবাই বলে।
ওই বিহীন গাড়ি, কেউ বলে আফর গাড়ি।
হ্যাঁ, কেউ বলে তোলা গাড়ি।
কেউ বলে তোলা গাড়ি।
হ্যাঁ। তো কেউ বলে আফর গাড়ি।
আচ্ছা, চাষ বাড়ি শুরু করেছো না? তোমাদের চাষ শুরু হয়েছে?
না।
তলা দিয়ে এইবারে সিরাইছি।
ঠিক।
তলা দিয়ে সিরাইছি।
ও।
হ্যাঁ।
তো কাকা, মানে এই এলাকায় তোমাকে, মানে আমি যদি আসি, তো তোমাকে কোন সময় দেখতে পাবো বলো না?
হ্যাঁ, এরকম টাইমে আসতে হবে।
এরকম টাইম?
হ্যাঁ, 10টা 11টার পরে এদিকে আলেই পাবে আমার।
ঠিক।
হ্যাঁ।
তো কাকা, আমার বিরাট জানার ইচ্ছা, এই যে এই পাহাড়ের কোলের যে গ্রামগুলা, বুঝতে পারলে, সেই গ্রামগুলার এই মানুষজন, হ্যাঁ, মানে কিভাবে কি করছে এখন, মানে আগের থেকে কেমন আছে এখন তোমরা বলুন তো দেখি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আগের থেকে ঠিকই আছে অবশ্য।
আজ থেকে 30 বছর আগে কেমন এই এলাকাগুলো কেমন ছিল?
তো তোমাকে আমি তো আগেই বলছি, তখন এগুলা জঙ্গল পুরা ছিল।
পুরা জঙ্গলে ভরা ছিল।
হ্যাঁ, ভরা ছিল। এমন এমন গাছ,
মানে শাল গাছ?
ভেলা গাছ, ভেলা পাকা খাওয়া হতো মানুষে, বুঝলেন?
আচ্ছা। ভেলা পাকাও?
হ্যাঁ, তখন ভালো গাছ।
ঠিক।
জঙ্গলটা ভালো ছিল।
মানে ভেলা পাকা, পিয়াল পাকা, আর একটা কি বলে ডাহু পাকা।
হ্যাঁ। ডাহু পাকা, তারপরে তার ডুমুর পাকা।
পুরা তোমরা খাইছো?
হ্যাঁ।
আর ওই ভালুকের সঙ্গে লড়াই করেছো?
লড়াই করে।
তো কাকা, তাহলে আপনার কি, সরি, তোমার নাম কি বললে যেন? দুর্গা।
দুর্গাচরণ মাহাতো।
আচ্ছা, দুর্গাচরণ কাকার সাথে অনেকক্ষণ সময় কাটালাম। আর এই অসীমবাবু আছে, অসীমবাবু লাইভে দেখছে আর কি। এই এসেছি এই যে বুড়ার আড় পাহাড়ের কাছে।
হ্যাঁ, হ্যাঁ, আর জগতা বেড়া।
আর জগতাবেড়ার বহাল।
হ্যাঁ।
এইখান থেকে ময়ূরের ডাক শুনতে পাবেন আপনি যদি আসেন অসীমবাবু। আর এরকম আমি কি বলবো, এরকম যারা গ্রাম বাংলায় যারা কাড়া চড়ায়, গরু চড়ায়, ঠিক আমি পেয়ে যাই, অনেক কিছু তাদের কাছে তথ্য পাই, নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে বাঘও দেখেছো?
হ্যাঁ, বাঘও দেখেছি।
আর ভালুকও দেখেছো?
ভালুকও দেখেছি।
সেসবগুলো নাই, নাই?
এখন নাই আর। জঙ্গলটাই সিরাই গেল।
তাহলে কোথায় গেল গো কাকা, বলো না এগুলো?
এগুলো কোথায় গেল কি করে জানি বাপ।
মানে মানুষ আমরাই হচ্ছে হারামি নাকি? হ্যাঁ।
হ্যাঁ, বটে।
এই আমাদের পেটের জন্য সব নষ্ট করে দিয়েছে নাকি?
সব গাছগুলো কাটিয়ে সিরাই।
কাটিয়ে সিরাইল। আচ্ছা, আচ্ছা। নাহলে অনেক দামি দামি গাছ ছিল নাকি?
অনেক দামি দামি গাছ ছিল।
তো আজকের এই লাইভটা এখানে শেষ করব। আর এখানে ওই যে ট্রাক্টর চলছে, কেউ হয়তো জায়গাটা নিয়েছে, হ্যাঁ, তো জানিনি। তো এই কাঁচা রাস্তা, পাহাড়ের গা ঘেঁষে যে কাঁচা রাস্তাগুলি আছে, ওগুলো এখনো পাকা হয়নি। তো এই রাস্তা দিয়েই যাচ্ছিলাম, দেখতে পাচ্ছ এই যে প্রাকৃতিক সৌন্দর্য পাহাড়ের কোলে। এখনো যদি আমরা সচেতন হয়, তাহলে এখনো আমরা অনেক কিছুই রক্ষা করতে পারবো। আমাদের পুরুলিয়ার যে সৌন্দর্য, গোটা ভারতবর্ষের লোক জানে যে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়, নাকি কাকা?
হ্যাঁ, হ্যাঁ।
তো কাকার মতে কি বলছে, এখনো সেই গাছপালাগুলোকে রক্ষা করা উচিত তো?
উচিত, হ্যাঁ, হ্যাঁ।
তাহলে তাহলে আমাদের এই যে পরবর্তী বংশধররা এগুলো দেখতে পাবে।
তাও এখনো অনেক হবে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বটে নাই?
বটে।
তো কাকা, তাহলে এরপর আমি যাবো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাহলে অন্যদিন আরো একদিন আসবো, তোমার সাথে আরো গল্প করবো।
ঠিক আছে, ঠিক আছে।
বটে না?
হ্যাঁ। আর এই বলে দিলি না তোমাকে, এই পাহাড়গুলো তুমি যথা নাম করবে, ওই বলবে।
হ্যাঁ। মানে এই যে এলাকার যে বিষয় আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। তাহলে এইটা দিয়ে আমি কোথায় যাব? কোন দিকে এই রাস্তাটা কোথায় পাবো কাকা? মানে পাকা রাস্তাটা?
কানা পাইরান যায়, বন্ডি পাইরালে তুমি পাকা রাস্তাটা পাই যাবে।
বন্ডি পার হলেই?
হ্যাঁ।
ঠিক।
পাকা রাস্তাটা পাই যাবে।
তো এই আমাদের ওই কি বললে কাকা পাহাড়টা, ওই পাহাড়টার নাম?
বুড়ার আড়।
তাহলে বুড়ার আড় পাহাড়ের চারিপাশটা প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া। আর এই এক কাকা এবং এই কাকিমাকে পেয়েছিলাম, তো গল্প করে ভালো লাগলো। আমাদের এই স্বজাতির, আমাদের purulia মানেই তো মাহাতোদের বসবাস।
হ্যাঁ, হ্যাঁ।
যেখানে যাবে মাহাতো পাওয়া যাবে কি, নাকি কাকা? তো
এই পাহাড়টায় আগুন লাগান দিয়েছিল, জানো, হনু যে মরিয়েছিল।
কতদিন আগে গো?
এই বৈশাখটা পড়িয়েছিল না, চৈতের শেষটাই বটে।
পাহাড়টা আগুন লাগান দিয়েছিল?
আগুন লাগান দিয়েছিল এইটাই, এটাকে বাড়িয়া বলে, বাড়িয়া পাহাড়।
বাড়িয়া পাহাড় এইটা?
ওইটাই আগুন লাগান দিল। আর হনুলা ওই পারটা একটা বাঁধ আছে, এইদিকে লাই তুমি আনলে না?
হ্যাঁ, হ্যাঁ।
দেখলে না বাঁধটা?
হ্যাঁ।
ওই বাঁধটার ধারে ধারে ধার লাই, বন লাই।
মানে বড় কষ্ট বলো না?
বড় কষ্ট।
মানে এখনো মানুষ কত হারামি আছে বলো, যে মানে পাহাড়টাকে কি করেছে, আগুন লাগাই দিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ। আগুন লাগান দিয়েছিল। দমে জন্তুর মরিয়েছে।
তো এগুলো আমাদের সবারই মানে কি বলবো উচিত যে পাহাড়ের যে জীবজন্তু তাদেরকেও যেন তারাও থাকে।
থাকে, হ্যাঁ।
বটে কি না?
হ্যাঁ।
পাখ পাখুর বহুত।
পাখ পাখুর জীবজন্তু, হ্যাঁ, এই হনু বাঁদর, বাঘ ভালুক যাই থাকুক না কেন, কি কাকি?
হ্যাঁ, হ্যাঁ।
তো ঠিক আছে কাকি, তাহলে আসছি, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
আরো অন্যদিন দেখা হবে কাকা।
দেখা হবে, হ্যাঁ।
নমস্কার কাকা, হ্যাঁ? হ্যাঁ, ভালো থাকবেন।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে কাকা।